চট্টগ্রাম নগরীর শিক্ষাপাড়া খ্যাত চকবাজারের প্রাণকেন্দ্র গুলজার মোড়। মোড়ের পাশেই বহুতল ভবন কেবি প্লাজায় বিসিএস মেডিকেল ভর্তি সহ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শ্রেণীর বিষয়ভিত্তিক কোচিং পরিচালনা করছে বিশটিরও বেশি প্রতিষ্ঠান। তবে খোঁজ নিয়ে জানা গেছে, এই বিশটি কোচিং সেন্টারের মধ্যে পনেরোটির কার্যক্রম চলছে অবৈধভাবে কোনো নিবন্ধন ছাড়াই। শুধু কেবি প্লাজাই নয়, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নিবন্ধন ও ট্রেড লাইসেন্স ছাড়া অবৈধভাবে কোচিং সেন্টারের কার্যক্রম চলছে প্রায় সব এলাকায়। এর ফলে একদিকে যেমন সরকারের বিপুল পরিমাণ রাজস্ব হারাচ্ছে, তেমনি সংশ্লিষ্ট সরকারি সংস্থাগুলোর তদারকির বাইরে থাকা কোচিং সেন্টারগুলোর কার্যক্রম নিয়েও প্রশ্ন উঠেছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের তথ্য অনুযায়ী নগরীর চারটি রাজস্ব সার্কেল এলাকায় চারশোটি কোচিং সেন্টার কার্যক্রম পরিচালনা করছে। তবে এর মধ্যে দুইশো আশিটি কোচিং সেন্টারের কোনো নিবন্ধন ও ট্রেড লাইসেন্স নেই। বাকি একশো বিশটিরও নিবন্ধন ও ট্রেড লাইসেন্স থাকলেও সাতানব্বইটি কোচিং সেন্টার সেটি নবায়ন করেনি। অর্থাৎ নিয়ম মেনে কার্যক্রম পরিচালনা করছে মাত্র তেইশটি কোচিং সেন্টার।
অনেকগুলোকে যদি গোনায় না ধরি, চারশোটা কোচিং সেন্টার আছে এটা আমরা বলতে পারি। তো চারশোটা কোচিং সেন্টারের মধ্যে অনেকগুলো আছে যে অনেক বড় বড় কোচিং সেন্টার, আর অনেকগুলো কোচিং সেন্টার আছে। আরেক প্রকার কোচিং সেন্টার হচ্ছে একটা রুম হয়তো চব্বিশ ঘন্টায় বারো ঘন্টা বিভিন্ন শিক্ষক এই কোচিং এইগুলো চালান, যেমন ম্যাথমেটিক্সের, কেমিস্ট্রির, ফিজিক্সের বা জীববিজ্ঞানের বা ইংরেজির, এরকম অনেকগুলো কোচিং সেন্টার আছে। তো আমরা এই যে আমাদের মধ্যে লাইসেন্সকৃত কোচিং সেন্টার হচ্ছে একশো বিশটার মতো। লাইসেন্স মানে হলো এক হাজার টাকা ফি দিবে। এই এক হাজার টাকা ফিটাই আসলে আমরা সবসময় এক হাজার টাকা ফিটাই ওদের কাছে পাই, আর তার মধ্যে আবার অনেকেই আমার রিনিউ করে না।
স্থানীয় সরকার সিটি কর্পোরেশন আইন দুই হাজার নয়ের একশো এগারো ধারা অনুযায়ী সিটি কর্পোরেশন এলাকায় নিবন্ধন ব্যতীত বেসরকারিভাবে বা ব্যক্তিগতভাবে টিউটোরিয়াল স্কুল বা কোচিং সেন্টার চালু করা যায় না। কোচিং সেন্টার চালু করার জন্য নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দিয়ে ট্রেড লাইসেন্স সংগ্রহ করতে হয়। বছর বছর ফি দিয়ে সেটি নবায়ন করা বাধ্যতামূলক। এছাড়া প্রতিষ্ঠানের সাইনবোর্ড সহ নানা খাতের জন্য আলাদা ফি রয়েছে। নিয়ম মেনে প্রতিষ্ঠানগুলো ট্রেড লাইসেন্স না নেওয়ায় বিপুল পরিমাণ রাজস্ব হারাচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। শুধু চট্টগ্রাম সিটি কর্পোরেশনের রাজস্ব নয়, ভ্যাটও ফাঁকি দিচ্ছে কোচিং সেন্টারগুলো। টাকার অঙ্কে যা কোটি টাকারও বেশি।
লাইসেন্সের দিক থেকে যদি আমরা চিন্তা করি যে চারশোটা যদি হয়, মানে তিনশো একশো বিশটার আছে, বাকি দুশো আশিটার নাই, তাহলে ওই দিক থেকে আমরা চিন্তা করলে যদি আমরা এক হাজার টাকা করে ধরি তাহলে কিন্তু ওদিকে আমরা তিন লাখ টাকা, যদি এটা খুব বড় অ্যামাউন্ট না, কিন্তু যে লিফলেট, পোস্টার, ব্যানার, তারপরে এলইডি লাইট, এগুলো যে এগুলো থেকে কিন্তু আমরা অনেক ধরনের, আমরা বলতে পারি যে কমপক্ষে দশ কোটি টাকা আমরা পাচ্ছি না।
কেবল অবৈধভাবে কার্যক্রম পরিচালনা করে ক্ষান্ত হচ্ছে না কোচিং সেন্টারগুলো। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অনুমতি ছাড়া প্রচারণামূলক ব্যানার পোস্টারও লাগাচ্ছে তারা। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের রাজস্ব বিভাগের তথ্যানুযায়ী আশি শতাংশ কোচিং সেন্টার তাদের ব্যানার পোস্টার লাগানোর আগে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অনুমতি নেন না। একটি ব্যানার বা সাইনবোর্ডের জন্য মাত্র এক দুই হাজার টাকা কর প্রদান যথেষ্ট হলেও তারা সেটি পরিশোধ করেন না। উল্টো তাদের ছড়ানো লিফলেট হ্যান্ডবিলের কারণে নগরীতে ময়লা আবর্জনা বাড়ছে, পোস্টারের দেওয়ালগুলো নষ্ট হচ্ছে, ব্যানারের কারণে নগরীর সৌন্দর্যহানি ঘটছে। তবে এবার এসব অবৈধ কোচিং সেন্টারগুলোকে শৃঙ্খলার মধ্যে আনতে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার মোহাম্মদ সাদাত হোসেন।
ওই পাঁচশোটির ট্রেড লাইসেন্স করতে হবে যদি ওনারা বিজনেস করেন। আর যদি ওনারা মনে করেন যে না আমরা করবো না, তাহলে কোনো ধরনের কোনো অ্যাডভার্টাইজমেন্ট কোনো কিছু আমাদের যাতে চোখে না পড়ে, অথবা কোনো জায়গায় তারা পড়াচ্ছে এই ধরনের কোনো নিউজ যাতে আমরা না পাই। তাহলে এই this is very important thing. আরেকটা হচ্ছে যত্রতত্র অ্যাডভার্টাইজমেন্ট, এটা আসলে বন্ধ করে দিতে হবে। আমরা আসলে বারবার বলছি ভাই, আমরা একটা ক্লিন গ্রিন হেলদি সিটি করার জন্য চিন্তা করছি, এবং এই জোনটা ভেরি ইম্পর্টেন্ট, যেহেতু এটা একটা educational institutional zone. So on that basis আমরা চাই এটাকে একটি চমৎকার একটা সুন্দর একটা জোনে পরিণত করতে, একটা ক্লিন জোনে পরিণত করতে। আমরা দরকার হলে একটা ডিজিটাল বোর্ড থাকবে, অথবা সেখানে বড় বড় টেলিভিশন যেগুলো আছে, আমরা এলইডি টিভি সেখানে আমরা রাখবো, সেখানে আপনারা অ্যাড দিবেন, অ্যাডের যেটা নিয়ম আছে সেভাবে আপনারা সেভাবে করবেন। তাহলে ব্যানার পোস্টার এগুলো আর দেওয়া লাগবে না, এবং এবং এটা এটার মাধ্যমে আপনারা একটা ডিসিপ্লিনের মধ্যে আসতে পারবেন।
শিক্ষা বাণিজ্যের নামে কোচিং সেন্টারগুলো চলছে আইন ও নিয়মের বাইরে। এর ফলে যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে নগরীর সৌন্দর্য, তেমনি কোটি কোটি টাকার রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। তাই এখন সবার প্রত্যাশা কোচিং সেন্টারগুলোকে দ্রুত শৃঙ্খলায় আনা। জামিউল ইসলাম মামুন, একান্ত টিভি, চট্টগ্রাম।